নমস্কার বন্ধুরা, Nilis Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল।
আজ তো আকাশে খুব মেঘ করেছে, আর আমরা ছাদে এসেছি এই যে বাইরের এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে। এসে দেখছি মা কিন্তু মুরগিদের খেতে দিচ্ছে। আমি ভাবলাম তাহলে একটা ছোট্ট ভিডিও করে নিই।
আর বর্ষাকালে এই প্রাকৃতিক সৌন্দর্যটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। বর্ষার জল পেয়ে গাছেরা দেখুন কত সুন্দর লাগছে, ফুল ফলে ভরে যায়। আর আমাদের লেবু গাছে কিন্তু বর্ষার জল পেয়ে লেবুগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়েছে। যেহেতু আমাদের বাড়ির চারিপাশে বড় বড় অনেক গাছ আছে, তার জন্য দেখুন কত সুন্দর পাখির ডাক। যেহেতু আমি ছাদ থেকে ভিডিও করছি, তার জন্য দেখুন মুরগিগুলো দেখতে কত সুন্দর লাগছে। আর মা এক্ষুনি কিন্তু মুরগি ঘর থেকে বার হয়েছে মুরগিদের খাবার দিয়ে। তো মাকে বললাম একটা মুরগি ধরতে, মা কিন্তু একটা মুরগি ধরলো। মা যেই মুরগিটাকে ধরেছে তখন দেখুন মুরগিটা কেমন করছে। ও তো ভয়তে দেখুন ছটফট করছে। ও ভাবছে যে আমাকে ধরে এরা কি করবে তারও ঠিক নেই। আর দেখুন ভয় পাচ্ছে কেমন। বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।